আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে কিছু গেস্ট ইনভাইট করেছি লাঞ্চে, তো তার জন্য রান্নাবান্না শেষ করে মানে ঘরদোর গুছিয়ে নিলাম এবং সানরুমে আমার ছেলেটাও বসে বই পড়তেছে। তো আমিও টেবিলে খাবার নিয়ে নিচ্ছি। এই ছিল আমার মেনু। শুধু এইগুলো না, আমার আরও অনেক মেনু ছিল আর রান্না করে রাখা হয়েছে, কারণ আমার টেবিলে জায়গা হয় নাই।
আর এইদিকে দেন।
তারপর তো ডেজার্ট ছিলই, অ্যাপিটাইজার ছিলই।
বাংলা ফুড আছে না?
তো মেহমানরা যখন চলে গেল, সন্ধ্যার পর আমরা ডিনার ডিনার করতে বসছি। তখন আমার ছেলেটাকে জিজ্ঞেস করলাম যে দিনের বেলা যেহেতু জিজ্ঞেস করা হয় নাই কেমন হয়েছে, তো তাকে জিজ্ঞেস করলাম কেমন হলো। সে সুন্দর একটা রিভিউ দিল, আলহামদুলিল্লাহ। কেমন হয়েছে বাবা?
It is very good. Like it's it's like very very good.
তো খাওয়া দাওয়া শেষ করে আর এখন কি আর করা, ঘর দুয়ার গুছাচ্ছিলাম, যেহেতু মেহমান আসার পর বাচ্চারা অনেক নোংরা করে ফেলে, খাবার দাবার ফেলে দেয় নিচে, বা ঘরের অবস্থা তো কি হয় বুঝতেই পারছেন। তো যখন সবাই চলে গেল তখন ঘরটাকে আবার ঝকঝকা তকতকা করে ফেললাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেললাম ঘরটাকে। করে তারপর ধরেন আমাদের ডিনার শেষ, এখন অজু টজু করলাম, করে নামাজের জন্য রেডি হচ্ছি। এবং আর কি বলবো, আজ এ পর্যন্তই। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই আগামীকাল নতুন আরেকটা ব্লগ নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।